আমরা ইনশাআল্লাহ বিজয় অর্জন করবই করব। এই দৃঢ় প্রত্যয় যদি গ্রহণ করতে পারি, অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ বিজয় অর্জন করবো, কোনো সন্দেহ নেই। এই ভোট যুদ্ধে বিজয় করার জন্য আমাদেরকে দুইটা জিনিস ব্যয় করতে হবে। এক হলো শ্রম, অর্থ। ঠিক না ভাই? অর্থ এবং সময় ব্যয় করতে হবে। আপনি কি ভেবেছেন নির্বাচনের যুদ্ধ অংশগ্রহণ করার আগেও আপনার সংগঠনের যেই সময় ব্যয় করতেন, আজও কি শুধু একই পরিমাণের সময় ব্যয় করবেন? না। আমার পরীক্ষা সামনে, বিগত দিনে যেই পরিমাণ পড়াশোনা করেছি, পড়াশোনা বাড়বে না কমবে? যেহেতু সামনে পরীক্ষা, এখন আমাদের পরীক্ষা আসছে, আমরা পরীক্ষা দেব। এখনো যদি সেই আগের মতোই সময় দেন, আগের মতোই অর্থ দেন, হবে না। কি করতে হবে? আমাদের সময়কে বাড়াতে হবে। আগে এত ঘন্টা আমরা দোকানদারি করতাম, সেখান থেকে সময় কমাতে হবে। আগে এত ঘন্টা সময় ব্যবসা করতাম, সেখান থেকে সময়কে কমাতে হবে। সময়টাকে কোথায় লাগাবো? আড্ডার মধ্যে না, এই যুদ্ধের ময়দানে লাগাতে হবে। আপনি কেন বুঝেন না, কেন বুঝতে চান না? এটা এমন একটা যুদ্ধ, যে যুদ্ধের মধ্যে যদি আমরা বিজয় অর্জন করতে পারি, তাহলে ইসলাম বিজয় অর্জন করবে, মানবতা বিজয় অর্জন করবে, দেশ বিজয় অর্জন করবে। ইসলামী আন্দোলন কি চায়? ইসলামী আন্দোলন চায় ইসলামী হুকুমাতের ভিত্তিতে একটা কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চায়, যেখানে সাম্যতা থাকবে, মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হবে, ইনসাফ ভিত্তিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। এইটাই তো চাই। সাম্য, আমরা সবাই সমান, আমরা সবাই আশরাফুল মাখলুকাত। ঋষি, কামার, চামার, শ্রমিক, মজদুর, জি হোক না কেন, সে নাপিত হোক না কেন, সে একজন মেতর হোক না কেন, সে একজন মানুষ, আশরাফুল মাখলুকাত, তাকে মর্যাদা দিতে হবে। আজকে আমরা কি করি? আজকে আমরা কুকুর নিয়ে ছবি তুলতে নিজেকে স্বাচ্ছন্দ্যবোধ মনে করি। আজকে বিড়ালকে কোলে নিয়ে আমি ছবি তুলতে আনন্দবোধ মনে করি। অথচ আমি যে আমি কি পারবো একটা মেতরের কাঁধে হাত দিয়ে ছবি তুলতে? ঋষির পারি না। একটা চামারের কাঁধে হাত দিয়ে আমি ছবি তুলতে লজ্জা পাই। আশরাফুল মাখলুকাত, নাপিতের কাঁধে হাত দিতে আমার লজ্জা লাগে, মুসির কাঁধে হাত দিতে আমার লজ্জা লাগে, মেতরের কাঁধে হাত দিতে আমার লজ্জা লাগে, অথচ কুকুরকে কোলে নিতে আমার লজ্জা লাগে না, বিড়ালকে কোলে নিতে আমার লজ্জা লাগে না। আপনি কি বুঝতেছেন এই মানবতার অবস্থা কোথায়? চিন্তা করতে পারছেন?
কোথায় মানুষ আর কোথায় কুকুর, কোথায় মানুষ আর কোথায় বিড়াল? না, আমরা কি চাই? এই প্রত্যেকটা মানুষের মর্যাদা দিতে চাই, সে যেই হোক না কেন। আজকে বাংলাদেশের স্বাধীনতার বয়স চুয়ান্ন বছর, আজকে হাজারো মানুষ খোলা আকাশের নিচে থাকবে, এটা মেনে নেওয়া যায় না। আজকে বাংলাদেশের মানুষ বস্ত্রহীন থাকবে, এটা সহ্য করা যায় না। আজকেও বাংলাদেশে ক্ষুধার তাড়নায় তার মা তার বাচ্চাকে বিক্রি করে দিবে, এটা মেনে নেওয়া যায় না। আজকেও ক্ষুধার তাড়নায় সংসার চালাতে না পারার কারণে পরিবারের সবাই আত্মহত্যা করছে বাংলাদেশে, এটা কোনো অবস্থাতেই মেনে নেওয়া যায় না। আজকে বস্ত্রহীন কেন মানুষ থাকবে? আজকে কেন গৃহহীন মানুষ থাকবে? আজকে কেন চিকিৎসার অভাবে মানুষ ধুকে ধুকে মরবে? আজকে কেন হাজারো গরিবের সন্তানেরা তারা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারবে না অর্থের অভাবে? রাষ্ট্র কি জিনিস? আমরা রাষ্ট্র সম্পর্কে অনেকেই জানি না। আমাদের সমস্যা এখানে, আমরা রাষ্ট্র মনে করি দখলদারি করা, রাষ্ট্র মনে করি অন্যায় করে ঘোরার সুযোগ করে দেয়া, এটার নাম রাজনীতি মনে করি। এটা সম্পূর্ণ ভুল। আমরা রাজনীতি কি মনে করি? দখলবাজি করা। আমি রাজনীতি কি মনে করি? চাঁদাবাজি করা, টেন্ডারবাজি করা, আমি ধর্ষণ করে উপেন ঘুরবো, আমার বিচার হবে না, এর নাম রাজনীতি না। রাজনীতি শব্দের অর্থ রাজার নীতি অথবা নীতির রাজা। যেরকম রাষ্ট্রের বড় পদকে রাজপদ বলা হয়, হাঁসের মধ্যে বড় হাঁসকে রাজহাঁস বলা হয়, নীতির মধ্যে শ্রেষ্ঠ নীতিকে রাজনীতি বলা হয়। রাজনীতি করবে কারা? গুন্ডারা। এখানে তাদের কাজটা কি? ধর্ষকেরা। এখানে তাদের কাজটা কি? জালেমেরা, চোরেরা, খুনিরা। এখানে তাদের কোনো কাজই নেই। রাজনীতি কোনো আদর্শবান ব্যক্তিরা, নীতিবান ব্যক্তিরা, চরিত্রবান ব্যক্তিরা, যারা যারা আল্লাহর ভয় আছে তারা রাজনীতি করবে। অথচ আজকে আমরা কি করতেছি? যত গুন্ডা পান্ডা বদমাশ, এমনকি এই অবস্থা দাঁড়িয়েছে। ভালো, আমরা যখন প্রথম রাজনীতি আসছি তখন মানুষ বলতো রাস্তাঘাটে, হুজুর আপনারা এই কাজে আসছেন কেন? তার মানে এই কাজটা এত পচা, এত গান্দা, এত নিকৃষ্ট, এখানে কোনো ভালো মানুষ আসতে পারে এটা মানুষের সেন্সের মধ্যে ছিল না, এটা ধারণার মধ্যে ছিল না। আমি তখন কি বলেছি, ভাই দেখেন, ঘরের মালিক যদি ঘরে না থাকে সেখানে সাপ বিচ্ছু বাসা বাঁধবেই। জমির মালিক যদি জমিনে না যায় সেখানে আগাছা হবেই, জঙ্গল হবে। কি কথা, ঠিক না? এখন যদি আপনার জমিনের মধ্যে জঙ্গল হয়, তা মালিকের কাজটা কি? জঙ্গলকে সাফ করা।
যদি ঘরের মধ্যে মালিক না যায়, সেখানে হিংস্র প্রাণী বাসা বাঁধবেই। ঠিক আমি মনে করি আজকে ভালো মানুষগুলি রাজনীতিতে অংশগ্রহণ না করার কারণে এখানে চোরেরা আসছে, ডাকাতরা আসছে, খুনিরা আসছে, বদমাশরা আসছে, মাদক ব্যবসায়ীরা এখানে চলে আসছে, জালেমরা এখানে চলে আসছে, নিকৃষ্ট মানুষগুলি এই মাঠটাকে দখল করে ফেলছে। এখন কি করতে হবে? ভালো মানুষগুলি সেখানে যেতে হবে। ঘরের মালিক যদি ঘরের মধ্যে যায়, আস্তে আস্তে সাপ পালিয়ে যাবে। যদি জমিনের মালিক জমিনে যায়, সেখানে জঙ্গল বাদ দিয়ে জঙ্গল সাফ করে সেখানে ফসল ফলানো শুরু হবে। আমি বিশ্বাস করি আজকে যদি রাজনীতি ময়দানে ভালো চরিত্রবান আদর্শবান লোকগুলি এখানে চলে আসে, তাহলে গুন্ডারা থাকতে পারবে না ইনশাআল্লাহ। এই বদমাশরা পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। লিখে রাখেন। আসুন না আমরা সবাই মিলেমিশে এই দেশটাকে গড়ার চেষ্টা করি। এই দেশটার দেশ নাই, সব ধ্বংস হয়ে গেছে। এই আপনাদের গাজীপুরে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করার কারণে ইট দিয়ে মাথাকে থেতলিয়ে দিয়েছে। এটা এটা কি সম্ভব? এটা কি রাজনীতি? হ্যাঁ, আশ্চর্য বিষয়। একজন ব্যক্তি চাঁদার বিরুদ্ধে রিপোর্ট করার কারণে তাকে নৃশংসভাবে যে হত্যা করা হয়েছে, আপনারা সবাই দেখেছেন আপনাদের গাজীপুরের ঘটনা। সবচেয়ে বেশি খুন হয়েছে গাজীপুর জেলায়। চব্বিশের পরে সবচেয়ে বেশি খুন হয়েছে গাজীপুর জেলায়। এটা কেন হবে? এটা কিসের রাজনীতি? রাজনীতি মানুষের শান্তির জন্য। স্টেট কেন সৃষ্টি হয়েছে? স্টেট কেন সৃষ্টি হয়েছে? স্টেটের কারণটা কি? আমরা কেন এখানে বাদশা সৃষ্টি করেছিলাম? কেন প্রাইম মিনিস্টার সৃষ্টি করেছিলাম? আমরা এখানে সেপারেশন অফ পাওয়ারকে, সেপারেশন অফ পাওয়ার, পাওয়ারকে আমরা কেন বিন্যস্ত করেছিলাম? এর কারণটা কি? মানুষকে শান্তি দেওয়ার জন্য, মুক্তি দেওয়ার জন্য। কিন্তু আমরা রাজনীতি করি, রাজনীতি করার কারণে আজকে হাজারো নিষ্পাপ মানুষগুলি জেলে ধুকে ধুকে মরতেছে। এই রাজনীতির কারণে হাজারো নির্দোষ মানুষগুলি ফাঁসির কাস্টে ঝুলছে। এই রাজনীতি করার কারণে হাজারো নিরীহ মানুষগুলি দেশ ছাড়া হয়েছে। এর নাম তো রাজনীতি না। রাজনীতি হয়েছিল মানুষকে শান্তি দেওয়ার জন্য, মুক্তি দেওয়ার জন্য, তাদের পাশে দাঁড়াবার জন্য। আপনি কি জানেন স্টেটের কাজটা কি? ধরুন এই বিল্ডিংটা একজন সাধারণ মানুষের, নিরীহ মানুষের। এই গাজীপুরের গুন্ডারা এই বিল্ডিংটা দখল করে ফেলেছে। এখন এই নিরীহ মানুষ কি তার মোকাবেলা করতে পারবে? এখন কি করবে? রাষ্ট্র কি বলতেছে? রাষ্ট্র বলতেছে তোমার কোনো টেনশন নাই, তুমি নিরহ, তুমি দুর্বল, তোমার পাশে আমি আছি। এর নাম রাষ্ট্র। ওই দুর্বল মানুষের পাশে দাঁড়িয়ে দুর্বল মানুষকে এই বিল্ডিংটা গুন্ডাদের থেকে হস্তান্তর করার নামই রাষ্ট্র। রাষ্ট্রের কাজটা কি?
রাষ্ট্রের কাজটা হলো এই, তুমি ক্ষুধার্ত, তুমি কামাই করতে পারো না, রাষ্ট্র কি বলে? আমি তোমার পাশে আছি, তোমার ক্ষুধার দায় দায়িত্ব আমার, তুমি ক্ষুধাহীন থাকবা না, ক্ষুধার্ত থাকবা না, তুমি পেট পুড়ে কিভাবে খেতে পারো সে দায়িত্ব আমার। এর নাম রাষ্ট্র। রাষ্ট্র কি জানেন? তুমি বস্ত্রহীন, কাপড় ক্রয় করার পয়সা তোমার কাছে নেই, রাষ্ট্র কি বলবে জানেন? আমি রাষ্ট্র, আমি তোমার পরিধানের ব্যবস্থা করতেছি, তোমার কোনো টেনশন নেই। রাষ্ট্র কি জিনিস? তুমি গৃহহীন, তুমি খোলা আকাশের নিচে ঘুমাচ্ছ, তোমার বাড়ি তোলার কোনো পয়সা নেই, রাষ্ট্র কি বলবে জানেন? তোমার কোনো টেনশন না, আমি তোমার পাশে আছি, তোমাকে ঘরের ব্যবস্থা আমি করবো। এর নাম রাষ্ট্র। রাষ্ট্র কি জিনিস? তুমি চিকিৎসায় ধুকে ধুকে মরছো, রাষ্ট্র কি বলবে জানেন? তোমার কোনো টেনশন নাই, তোমার কাছে অর্থ নাই চিকিৎসা করার, আমি রাষ্ট্র, তোমার চিকিৎসার ব্যবস্থা আমি করব। এর নাম রাষ্ট্র। রাষ্ট্র কি জিনিস? তুমি গরিবের সন্তান, অনেক মেধাবী, উচ্চশিক্ষা শিক্ষিত, আর পয়সা তোমার কাছে নাই, রাষ্ট্র কি বলবে? আমি তোমার পাশে আছি, তোমার মেধাকে কাজে লাগাবার দায়িত্ব আমি নিয়ে নিয়েছি, আমি তোমাকে উচ্চশিক্ষা শিক্ষিত করব। এর নাম রাষ্ট্র। রাষ্ট্র কি জিনিস জানেন? আপনি একটা মিথ্যা মামলায় পড়ে গেছেন, উকিলের পয়সা দেওয়ার মতো পয়সা আপনার কাছে নেই, রাষ্ট্র কি বলছে? আমি তোমার পাশে আছি, তোমাকে খালাস করার দায়িত্ব আমার। এর নাম রাষ্ট্র। রাষ্ট্র কি বলে জানেন? তুমি হাঁটতেছো, রাস্তা ভাঙ্গা, চলতে পারো না, ওই রাস্তা মেরামতের দায়িত্ব আমার, আমি মেরামত করে দেব। রাষ্ট্র কি জিনিস? রাষ্ট্র হলে এই যে তুমি ঘুমাবে, আমার পুলিশ তোমার বাড়ির দরজা পাহারাদারি করবে, এর নাম রাষ্ট্র। জনগণ ঘুমাবে, আরাম করবে, রাষ্ট্র পাহারাদারি করবে, এর নাম রাষ্ট্র। অথচ রাষ্ট্র বলতে আমরা কি মনে করি? জুলুম, অত্যাচার, অবিচার, খুন, খারামি, এটা রাষ্ট্রের সংজ্ঞার মধ্যে পড়ে না। আমরা রাষ্ট্র সম্পর্কে জানি না। আমাদের মূল সমস্যা এই। এই বড় সমস্যার কারণে সব জনগণ, এই বড় সমস্যার কারণে সব জনগণ। তা আবার কিভাবে? আশ্চর্য বিষয়, আপনি একজন মসজিদের ইমাম নির্বাচন করার সময় কত পরীক্ষা নিরীক্ষা করেন, এই ব্যক্তি কেমন, এই নামাজ পড়ার যোগ্যতা রাখে কি রাখে না, তার বাড়ির অবস্থা কি, ঘরের অবস্থা কি, ব্যক্তিগত আমল কি। আপনি এত ইন্টারভিউ নেন একজন ইমামকে নির্ধারণ করার জন্য। ইমাম শব্দের অর্থ নেতা। মসজিদের ইমাম নেতাকে নির্বাচন করার জন্য আপনি এত পরীক্ষা নিরীক্ষা করেছেন, আর রাষ্ট্রের নেতাকে নির্বাচিত করার সময় আপনার কি পরীক্ষা ছিল? আপনার কি ইন্টারভিউ ছিল? কিচ্ছু না। আজীব এক দেশ, আজীব এক দেশ, আজীব এক দেশ। ইমাম সাহেবের পিছনে হাজারো গাঁজাখোর, মদখোর, হাজারো খারাপ লোকগুলি নামাজ পড়ে, কিন্তু সে কি বলে? মুক্তাদি কি বলে? আমি খারাপ হই হই, ইমাম সাহেব ভালো হতে হবে। কি বলে? কি বলে না? কি বলে? আমি খারাপ হই হই, ইমাম সাহেব। তা তুমি এই কথা কেন বলো না, আমি খারাপ হই হই, আমার এমপি ভালো হতে হবে, আমি খারাপ হই হই আমার মিনিস্টার ভালো হতে হবে, আমি খারাপ হই হই আমার প্রেসিডেন্ট ভালো হতে হবে, আমার প্রাইম মিনিস্টার ভালো হতে হবে। অথচ তুমি কি বলো রাষ্ট্র নির্বাচন করার সময়, তাহলে আমি যেই পরিমাণে খারাপ আমার এমপি তার চেয়ে বেশি খারাপ হতে হবে, আমি সেই পরিমাণের চোর আমার এমপি তার চেয়ে বড় চোর হতে হবে, আমি যত বড় ডাকাত আমার এমপি তার চেয়ে বড় ডাকাত হতে হবে। এর জন্য তো রসগোল্লা হয়ে গেছে, গোল্লায় গেছে সব। আসো, এই যুদ্ধ অবতীর্ণ হয়েছে, এই যুদ্ধ বিজয় অর্জন করতে হবে ইনশাআল্লাহ। নহে সমাপ্ত কর্ম মোদের অবকাশ কোথায় বিশ্রামের। আজকের থেকে ইনশাআল্লাহ সময় ব্যয় করব, অর্থ ব্যয় করব। হাজারো মানুষ এখানে আছেন যারা চব্বিশটা ঘন্টা সময়, ঘুমের সময় টেনশন করে এই সমাজকে কিভাবে পরিবর্তন করা যায়, কিভাবে সমাজকে বিনির্মাণ করা যায়। আজকে ইনশাআল্লাহ এখানে যারা আছেন চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে মিনিমাম বারো ঘন্টা অথবা আট ঘন্টা অথবা ছয় ঘন্টা, মিনিমাম চারটা ঘন্টা সময় আগামী পরীক্ষা রেজাল্ট বের হওয়ার আগ পর্যন্ত বারো আট ছয় মিনিমাম চারটা ঘন্টা সময় আমি আল্লাহর জমিন আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য ব্যয় করার জন্য রাজি আছেন ইনশাআল্লাহ? কি সবাই রাজি আছেন? হ্যাঁ, মিনিমাম চারটা ঘন্টা সময় এই যুদ্ধের সময়, পরীক্ষার সময়, কেউ বারো ঘন্টা, কেউ আট ঘন্টা, কেউ ছয় ঘন্টা, কেউ চারটা ঘন্টা ইনশাআল্লাহ আল্লাহর জমিন আল্লাহর হুকুমত কায়েম করার জন্য ব্যয় করবো। রাজি আছে ইনশাআল্লাহ? কে কে রাজি আছে? দুই হাত তুলে নারায় তাকবীর, নারায় তাকবীর। আলহামদুলিল্লাহ। আমি অনেক জায়গায় বলি, আপনি আল্লাহর কুতুবকে এত ভালোবাসেন, শায়েখ রহমতুল্লাহকে মোহাব্বতে গদ গদ, হাত পাখিকে মোহাব্বত করেন, আপনার সংগঠনকে মহাব্বত করেন, ইসলামী আন্দোলনকে মহাব্বত করেন, অথচ আপনার তরফ থেকে একটা ফেস্টুনি দেন নাই, একটা ব্যানার দেন নাই। এহ মহাব্বত, আরে ফাইজলামি, এটা ফাইজলামি। আমি সন্তানকে মহাব্বত করি, তার জন্য সব কিছু উজাড় করে দিই। স্ত্রীকে মহাব্বত করি, তার জন্য সব কিছু উজাড় করে দেই। আমি আমার সংগঠনকে মহাব্বত করি, তার জন্য কি উজাড় করেছেন, কি ব্যয় করেছেন আমাকে বলুন? একটা ব্যানার দেন নাই, একটা ফেস্টুনি দেন নাই। আপনি সাঁতার মহাব্বত করেন, যাকে যে মহাব্বত করে তার জন্য সে ত্যাগ করে, যাকে যে মহাব্বত করে তার জন্য কি করে? আপনি কি ত্যাগ করছেন? কোনো ফেস্টুনি নাই তো, ব্যানার নাই, পোস্টার দেন নাই, এয়ানত দেন নাই। মিনিমাম কয়েকটা ব্যানার, কয়েকটা ফেস্টুনি, যে যত পারেন ইসলামের প্রচারের জন্য ফেস্টুনি দেবেন, ব্যানার দেবেন, সময় দিবেন, অর্থ দিবেন, পরিকল্পিতভাবে কাজ করবেন। আমার উপরে যে দায়িত্ব সেই দায়িত্ব ইনশাআল্লাহ পালন করবো। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে, আমাদের এখান থেকে ডাক্তার হানিফ সাহেব হাত পাকা প্রতীক নির্বাচন করবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন।